আজকে যদি দুই হাজার টাকার কোর্স ক্রয় করেন তাহলে আপনি তিন হাজার পাঁচশো টাকার যে income প্ল্যানের সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel self hujaifa nur. আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকার কোর্সের দিন শুরু হতে যাচ্ছে। দুই হাজার দুই হাজার টাকার যে প্রফেশনাল আর্নিং কোর্স সেটার দিন কিন্তু শেষ হতে যাচ্ছে। আসলে আমাদের সেলফে আরেকটা কোর্স অ্যাড হতে যাচ্ছে, সেটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এতদিন কিন্তু আপনারা সকলেই দুই হাজার টাকা দিয়ে একটা প্রফেশনাল আর্নিং কোর্স কিনে যুক্ত হয়ে কাজে কাজ শুরু করতে পারছেন, বাট এখন কিন্তু আপনাদের কোর্স কিনতে হলে তিন হাজার পাঁচশো টাকা লাগতেছে। তাই বলে কি দুই হাজার টাকা কোর্স কি বন্ধ হয়ে আছে? না, সেটা না। দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্সও চালু থাকবে, তিন হাজার পাঁচশো টাকার কোর্সও চালু থাকবে। এক্ষেত্রে সুযোগ সুবিধা কি? দুই হাজার দুই হাজার টাকার যে কোর্সটা রয়েছে সেটা কিনলে আপনি কি কি পাচ্ছেন, সেটা হচ্ছে পাঁচশো টাকা সমমূল্য একটা বিজনেস সাবস্ক্রিপশন এবং দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্স এবং সেলফের সাথে যুক্ত হয়ে সকল ক্যাটাগরি আপনার চালু হয়ে যাচ্ছে, আপনি সবকিছু নিয়ে কাজ করতে পারতেছেন। আর তিন হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটা আজকে অ্যাড হতে যাচ্ছে, বা এই প্যাকেজটাতে কি কি থাকছে বা এই প্যাকেজটা কিনলে কি কি সুযোগ সুবিধা রয়েছে, তো দেখেন এখানে তিন হাজার পাঁচশো টাকার কোর্স ক্রয় করলে আপনার প্রথমত হচ্ছে পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রিতে দিবে, দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্স ফ্রিতে দিবে এবং তিন হাজার পাঁচশো টাকার এসটি যে এসটিজি ব্র্যান্ড রয়েছে আমাদের, এসটিজি যে প্রোডাক্টগুলো রয়েছে ওই প্রোডাক্টগুলো কিন্তু আপনার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। মানে তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি যখন কোর্স ক্রয় করবেন তখন সাথে সাথে আপনার তিন হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারিতে দেওয়া হবে এবং সেই সাথে সাথে দুই হাজার দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্স ফ্রিতে পাবেন, পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন ফ্রিতে পাবেন। তো এসটিজি প্রোডাক্ট কোনগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এসটিজি অপশনে ক্লিক করলে এখানে দেখবেন আপনার নিত্য প্রয়োজনীয় যত পণ্য রয়েছে সেগুলো কিন্তু self company বানাচ্ছে, যেমন shine shampoo, refund hand wash, clean up, এগুলো সব কিন্তু আপনাদের জন্য কিন্তু তৈরি করছে কোম্পানি। যেমন ধরেন এসিআই কোম্পানি, বসুন্ধরা কোম্পানি, তারপর হচ্ছে আরএফএল কোম্পানি, মানে যেসব বড় বড় কোম্পানির জিনিসগুলো রয়েছে ওইসব বড় বড় কোম্পানির সাথেই কিন্তু আমাদের এসটিজি ব্র্যান্ডটাও একসময় ইনশাল্লাহ বড় হবে। তো সেই নিয়তে আমরা কাজ। তো এসটিজি যেসব পণ্যগুলো এখানে রয়েছে, এখানে তো আজকে খুব কম রয়েছে, কিন্তু আজকে রাত নয়টার পরে আরো পঁচাশিটা প্রোডাক্ট অ্যাড হবে, যেগুলো নিত্য প্রয়োজনীয় আমাদের বাসায় ব্যবহার করা হয়, নিজের প্রয়োজনে লাগে। এসব পণ্য কিন্তু আপনি যখন তিন হাজার পাঁচশো টাকা দিয়ে কোর্স ক্রয় করবেন, সাথে সাথে তিন হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আপনি নিজে ইচ্ছা মতো বাসায় নিয়ে যেতে পারবেন।
সেই সাথে সাথে আপনি এসটিজি প্ল্যানে যুক্ত হতে পারবেন। এসটিজি যে একটা প্ল্যান রয়েছে, income জেনারেশন প্ল্যান, সেটা যুক্ত হতে পারবেন এবং একসাথে দুই ধরনের লিডারশিপ অ্যাচিভ করতে পারবেন। মানে হচ্ছে কি, আপনি যখন লিডারশিপ অর্জন করতে পারবেন তখন আপনাকে অ্যাওয়ার্ড দিবে, প্লাস হচ্ছে সেখান থেকে একটা গ্লোবাল ফান্ড দিবে। এবং যখন আপনি তিন হাজার পাঁচশো টাকা কোর্স ক্রয় করবেন, ত্রিশ দিন পর্যন্ত আপনাকে একটা welcome bonus দিবে। তো এই সব কিছু আপনাকে তিন হাজার পাঁচশো টাকার কোর্স যখন ক্রয় করবেন তখন আপনাকে দেওয়া হবে। এবং এসটিজি প্ল্যানে যখন যুক্ত হবেন তিন হাজার পাঁচশো টাকা দিয়ে, তখন আপনার এই জেনারেশন একটা income যুক্ত হবে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, আমার এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিও সেই আলোচনা সম্পর্কে। তো আমি আর এই কথাটা বাড়াচ্ছি না। আজকের মূল উদ্দেশ্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকার আপনি যখন কোর্স ক্রয় করবেন তখন আপনাকে তিন হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট দিবে, দুই হাজার টাকার কোর্স ক্রয় করার যেই ফ্যাসিলিটি রয়েছে সেটা দিবে সম্পূর্ণ ফ্রিতে। তারপর হচ্ছে পাঁচশো টাকার সমতুল্য যে বিজনেস সাবস্ক্রিপশন রয়েছে সেটাও সম্পূর্ণ ফ্রিতে দেবে। এবং এটার সাথে সাথে মনে করেন আজকে আপনাদের পরিচিত কেউ রয়েছে অথবা আপনার কাস্টমার রয়েছে যারা দুই হাজার টাকা ম্যানেজ করছে, কিন্তু তিন হাজার পাঁচশো টাকার কোর্স ক্রয় করতে চাচ্ছে না টাকার কারণে অথবা যে কোনো কারণে, কিন্তু সে তিন হাজার পাঁচশো টাকার যে সুযোগ সুবিধা রয়েছে, যেমন income প্ল্যানে যুক্ত হওয়া, তিন হাজার পাঁচশো টাকার income প্ল্যানে যুক্ত হওয়ার যে সুযোগ সুবিধা রয়েছে এটা উপভোগ করতে চায়, কিন্তু তিন হাজার পাঁচশো টাকাতে যুক্ত হতে চায় না টাকার সমস্যার কারণে অথবা যে কোনো সমস্যার কারণে, তাহলে সে যেন আজকে রাত নয়টার আগে, আজকে রাত নয়টার আগে যে মিটিংটা হচ্ছে এই মিটিংটার আগে এগারো নয় দুই হাজার চব্বিশ, আজকে রাত নয়টার আগে যদি কোর্স ক্রয় করে দুই হাজার টাকার, তাহলে অটোমেটিকলি তিন হাজার পাঁচশো টাকার যে অ্যাক্সেসটা রয়েছে সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে। তার মানে কি, আজকে যদি দুই হাজার টাকার কোর্স ক্রয় করেন তাহলে আপনি তিন হাজার পাঁচশো টাকার যে income প্ল্যানের সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো যারা এখনো কাস্টমার অ্যাকাউন্ট খুলে বসে আছেন অথবা যারা লিডার পর্যায়ে রয়েছেন, কাস্টমার অ্যাকাউন্ট খোলা দিচ্ছেন আপনি আপনার মেম্বারদেরকে, তারা যেন আজকে রাত নয়টার আগে আপডেট আসার আগে কোর্স ক্রয় করে এবং সেই সাথে সাথে সে যেন income প্ল্যানে যুক্ত হতে পারে। তো আজকের মতো একটা সুবর্ণ সুযোগ আপনারা কখনো মিস করবেন না, কেননা দুই হাজার টাকা দিয়েও যদি আপনি তিন হাজার পাঁচশো টাকার income প্ল্যানে যুক্ত হতে পারেন, এটার জন্য এটা আপনার জন্য অনেক বড় একটা পাওনা। তো আজকে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আসছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।